Welcome friends, Loksabha vote দু হাজার চব্বিশের নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে দেশের জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। গতকাল মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার দেশের আঠেরোতম লোকসভা নির্বাচনের দিন ঘোষণা করেছেন। এবার দেশ জুড়ে সাত দফায় হবে লোকসভা নির্বাচন। ভারতবর্ষের মোট পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রের এবার ভোট সম্পন্ন হবে মোট সাতটি দফায়। প্রথম দফার ভোট হবে উনিশে এপ্রিল এবং শেষ দফার ভোট হবে পহেলা জুন। সামগ্রিকভাবে ভোট গণনা হবে চৌঠা জুন মঙ্গলবার। পশ্চিমবঙ্গে প্রত্যেক দফাতেই ভোট হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের ভোট সম্পন্ন হবে মোট সাত দফায়। বাংলায় প্রথম দফার ভোটে অর্থাৎ উনিশে এপ্রিল যে কেন্দ্রগুলিতে ভোট হবে সেগুলি হল কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। এই তিনটি কেন্দ্রে প্রথম দফায় ভোট হবে। দ্বিতীয় দফার ভোট ছাব্বিশে এপ্রিল। এদিন ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা কেন্দ্রে। তৃতীয় দফার ভোট হবে সাতই মে। এদিন মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই লোকসভা আসনগুলিতে ভোট হবে। অর্থাৎ তৃতীয় দফায় বাংলার চারটি আসনে ভোট হবে। চতুর্থ দফার ভোট তেরোই মে। সেদিন যে কেন্দ্রগুলিতে ভোট হবে সেগুলি হল বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর ও বীরভূম। তাহলে এদিন মোট আটটি কেন্দ্রে ভোট হবে। পঞ্চম দফার ভোট হবে কুড়ি মে। এদিন কোন কোন লোকসভা কেন্দ্রগুলির ভোট হবে দেখুন: বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। এদিন এই মোট সাতটি কেন্দ্রে ভোট হবে। ষষ্ঠ দফার ভোটের দিন হল পঁচিশে মে। এদিন যে কেন্দ্রগুলিতে ভোট হবে সেগুলি হল তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। এই আটটি লোকসভা কেন্দ্রে এদিন ভোট হবে। সপ্তম বা শেষ দফার ভোট হবে পহেলা জুন। এই শেষ দফায় পশ্চিমবঙ্গের যে লোকসভা আসনগুলির ভোট হবে সেগুলি হল দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ। এদিন বাংলার এই মোট নয়টি লোকসভা কেন্দ্রে ভোট হবে। সামগ্রিকভাবে ভোট গণনা হবে চৌঠা জুন।